প্রথমে ডলফিন মোড় থেকে অটোতে 20 টাকা ভাড়ায় স্পিডবোট ঘাটে যাবেন। এরপর ঘাটে ঢোকার জন্য 20 টাকা টিকিট কাটতে হবে। মহেশখালী যেতে চাইলে ট্রলারে 40 টাকা ভাড়া পড়বে, অথবা বিআইডব্লিউটিএ এর জাহাজে যেতে পারেন, যাতে 30 টাকা লাগবে। মহেশখালীতে পৌঁছে 5টা দর্শনীয় স্থান ঘোরার জন্য একটা অটো রিজার্ভ করতে পারেন, যার ভাড়া পড়বে 650 থেকে 700 টাকা। এভাবে আপনি কম খরচে মহেশখালী ঘুরে আসতে পারেন।
মহেশখালীর আদিনাথ মন্দির খুবই বিখ্যাত একটা তীর্থস্থান, আর এখানকার সংস্কৃতিও বেশ সমৃদ্ধ। এখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বাস করে, আর তাদের ঐতিহ্য আর উৎসবগুলো সত্যিই দেখার মতো। মহেশখালীর পান আর শুটকি বেশ বিখ্যাত। এখানকার পান খুব মিষ্টি আর সুগন্ধি হয়, আর শুটকি মাছও খুব জনপ্রিয়, যা দেশের বিভিন্ন জায়গায় পাঠানো হয়। দুটোই এখানকার অর্থনীতিতে খুব বড় ভূমিকা রাখে।